তোমার মতো জিএম কাদেরকে রিমান্ডে 17 দিন পিটানো দরকার। জিএম কাদের, বাংলাদেশে যদি জনতার সরকার প্রতিষ্ঠিত হয় তোমার মৃত্যুদণ্ড হবে। জিএম কাদের তোমার ফাঁসির দাবিতে 1 কোটি মানুষ রাস্তায় স্লোগান দিবে, কারণ জিএম কাদেরের মতো নেতা জুতার বাড়ি খাওয়ার যোগ্য, রাজনীতি করার যোগ্য নয় তারা।
জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক এমপি জিএম কাদের গ্রেফতার। রংপুর শহর থেকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে রংপুর থানায় মামলা রয়েছে।
জিএম কাদের কেন বাংলাদেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্রে নেমেছে? জিএম কাদের কেন বাংলাদেশের মানুষদেরকে বারবার বলছে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, দিতে হবে? আপনি যদি না বোঝেন তাহলে রাজনীতি কেমনে করবেন? এই জিএম কাদেরকে বসানো হয়েছে পার্শ্ববর্তী দেশের পক্ষ থেকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। জিএম কাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে তুমি তোমার মতো বলতে থাকো।
পিনাকি ভট্টাচার্য ও হাসনাত আব্দুল্লাহর চাপে তারেক রহমান এবার লাইনে এসেছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। দর্শক,
আর মাত্র দুদিন ধৈর্য ধরলেই কল্পনাতীত যা ঘটবে বাংলাদেশে, কুপোকাত হবে শত্রু।
তিনি এই প্রথম তার জীবদ্দশায় এমন কাজ করতে বাধ্য হয়েছেন যে পিনাকি হাসনাতরা নড়াচড়া না দিলে এই কাজ তিনি করতেন না।
সাহসের আরেক নাম হচ্ছে বাংলাদেশ এক সপ্তাহের মতন সময় বেঁধে দিয়েছে আর দিয়েছে দেশগুলো ছাইরা তোমরা যাবা, নয়তো তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
গণতন্ত্র প্রতিষ্ঠা এবং আইনের শাসন কায়েমের জন্য এখন যে সংগ্রাম আমরা করতেছি তার প্রতিপক্ষ হচ্ছে জেনারেল ওয়াকার সহ তার দুষ্কর্মের সাঙ্গপাঙ্গ অল্প কিছু শীর্ষ সেনা অফিসার, এবং তাতে বাধা দিচ্ছেন কোন সত্য আড়াল করতে এত মরিয়া অপচেষ্টা তার। আপনার জন্য ওয়াকার সাহেব আগাম শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
একটা অসুস্থ বাক প্রতিবন্ধী পাগল এই জিএম কাদের বলছিল যে আওয়ামী লীগ হচ্ছে একটা গাড়ি, গাড়ির ড্রাইভার খারাপ হলে ড্রাইভার শেষ করা যায়, কিন্তু গাড়ি তো ফেলে দেওয়া যায় না। জিএম কাদের, ওই বেটা হিন্দুত্ববাদের দালাল জিএম কাদের, তোকে বলছি, আওয়ামী লীগের যে গাড়িটা, ওই গাড়ির ইঞ্জিন খারাপ, বডি খারাপ, নাট খারাপ, বল্টু খারাপ, সিটও খারাপ এবং সেসিসও খারাপ বেটা। পুরো গাড়িটাই একটা ধ্বংসলীলার গাড়ি বেটা। ওই গাড়িতে যদি এ প্লাসের ড্রাইভারও বসে, সেই গাড়ি অটোমেটিক বাস্ট হয়ে যাবে রাস্তায়। অতএব জিএম কাদের, তাল বাহানা বন্ধ করে তাবলিগ জামাতের চিল্লায় যাও, যদি আল্লাহরে ভয় করো। তুমি আর জীবনে রাজনীতি করো না জিএম কাদের। তোমার রং আর রোশন এরশাদের রং এদেশের প্রত্যেকটা জনগণ দেখেছে। 15 বছর তোমরা হাসিনার সাথে ক্ষমতার বাগাবাগি, হালুয়া রুটির বাগাবাগির রাজনীতি করেছো। তোমরা তোমাদের কাছ থেকে রাজনৈতিক বক্তব্য এদেশের মানুষ আশা করে না। এই জিএম কাদের একটা অসুস্থ বাক প্রতিবন্ধী পাগল, এই পাগলের বাচ্চা ড্যামি নির্বাচনের আগে ভারত থেকে চুক্তি করে আসছে, আইসা বলতেছে যে আমি কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বক্তব্য দিব না। জিএম কাদের, তুমি ভারতের অনুমতি ছাড়া একটা বক্তব্য দিতে পারো না, আর তুমি আইসা আমাদেরকে রাজনীতির সবক দিচ্ছ, তুমি আবার জাতীয় নেতা। যাক, এরশাদ যদিও স্বৈরাচার হয়, প্রেসিডেন্ট এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ মারা গেছে, বেচারা কিন্তু বেড়িবাঁধটা নির্মাণ করছে। হোসেন মোহাম্মদ এরশাদ অনেক উন্নয়ন কাজ করছে এবং তিনি বেপরদাশীল মেয়েদের নাবির ভিতরে আলকাতরা ডলছে এরশাদ। এই কাজগুলো তার ভালো ছিল, হয়তোবা এই ভালো কাজের উসিলে আল্লাহ এরশাদরে মাফ করতেও পারে, কিন্তু জিএম কাদের তোমারে আল্লাহ মাফ করবে না তওবা না করলে। তুমি ফেরাউন, তুমি জিএম কাদের তুমি শেখ হাসিনার সাথে বৈশা বৈশা এই গণতন্ত্রকে ধ্বংস করলা, এই দেশটাকে ধ্বংস করলা। এরপরে এসে তুমি আমাদেরকে বলতেছো আওয়ামী লীগ একটা গাড়ি, আওয়ামী লীগের ড্রাইভার পরিবর্তন করলে আওয়ামী লীগের নতুন গাড়িটা নতুনভাবে নতুন ড্রাইভারের নেতৃত্বে চলবে। তো তুমি বলো যে আমারে বসাই দেন ওই গাড়িতে, আমি চালাই। আর মিয়া তুমিও তো স্বৈরাচার, রাতের ভোটের অংশীদার জিএম কাদের। ওই জিএম কাদের তুমিও তো ডামি নির্বাচনের অংশীদার মিয়া। লজ্জা করে না মিয়া কথা বলো যে তোমার মতো জিএম কাদেরকে রিমান্ডে 17 দিন পিটানো দরকার। হাসিনার থেকে কতশো কোটি টাকা তুমি খাইছো এদেশে মানুষের গণতন্ত্র হত্যার জন্য। জিএম কাদের, বাংলাদেশে যদি জনতার সরকার প্রতিষ্ঠিত হয় তোমার মৃত্যুদণ্ড হবে। জিএম কাদের, তোমার ফাঁসির দাবিতে 1 কোটি মানুষ রাস্তায় স্লোগান দিবে। রংপুরের মাটিতে তোমার আস্তানা গুটিয়ে দেওয়া হবে। রংপুরের মানুষ, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন আর দেশপ্রেমিক হয়ে থাকেন, জিএম কাদেরের বংশকে জুতার বাড়ি দিয়ে রংপুর থেকে উৎখাত করেন। জিএম কাদেররা হচ্ছে ইসরায়েলের নেতানিয়াহুর অংশীদারিত্ব। জিএম কাদেররা নরেন্দ্র মোদীর পাহারাদার। জিএম কাদেররা ভোটচোর খুনি হাসিনার লেজুর ভিত্তিক শয়তান। জিএম কাদেরদেরও রাজনীতি করার কোনো অধিকার নেই। হ্যাঁ, জাতীয় পার্টি যেহেতু এরশাদের দল, জাতীয় পার্টিতে ভালো লোক যদি আসে মোস্ট welcome. তবে জিএম কাদেরের মতো এরকম হিন্দুত্ববাদের প্রোডাক্টকে আর বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না, কারণ এরা হচ্ছে আবু জেহেলের চাইতে হিংস্র। তাহলে আমি মনে করি জাতীয় পার্টি যারা করেন, আপনাদের তো আবার ভালো ভালো অভ্যাস আছে, মাঝে মাঝে আপনাদের কেন্দ্রীয় নেতাদের জুতা দিয়ে পিটান। জাতীয় পার্টির ভাইরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হন আর আল্লাহরে ভয় করেন, অন্তত দুই একটা বাড়ি জিএম কাদেরের গালে বসাই দিয়েন, বাংলার মানুষ আপনাদের বাহবা দিবে। এই রংপুরের মানুষ জিএম কাদেরকে যদি দুই একটা জুতার বাড়ি দেন, এতে মহাভারত অশুদ্ধ হবে না, কারণ জিএম কাদেরের মতো নেতা জুতার বাড়ি খাওয়ার যোগ্য, রাজনীতি করার যোগ্য নয় তারা। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো দালালের বিপক্ষে কথা বলবো, জালেমদের বিরুদ্ধে কথা বলবো, দেশপ্রেমিক বিপ্লবী জনতার পক্ষে থাকবো, স্বাধীনতার পক্ষে থাকবো, মুসলমানের ধর্মীয় আকীদায় বিশ্বাস করব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে থাকবো। কোন রাম, কোন বাম, কোন দেশদ্রোহী শয়তানের রক্তচক্ষুকে ভয় করবো না। এই আমি একটা হকার, আবারও আপনাদের সামনে বলি, আমি কিন্তু ছোট, আমার কলিজা অনেক বড় করে দিছে আল্লাহ। কারণ আল্লাহ বলছে সত্য বলতে গেলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট লাগে না, সত্য উচ্চারণ করতে লাগে আল্লাহর ভয় আর ইমানের চেতনা, সে দুটাই আমার ভিতর আছে। আবারও বলবো, এই বাংলার মুসলমান আর ঘুমিয়ে থাকবেন না, বাঁচলে গাজী মরলে শহীদ। আমরাই আগামী দিনে নেতৃত্ব দিব আল্লাহর উপর ইমান রেখে। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে জিএম কাদেরের ধ্বংস কামনা করে আজকে বিদায় নিলাম।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানকে ইঙ্গিত করে পিনাকি ভট্টাচার্য ও হাসনাত আবদুল্লাহদের জাস্ট ফেসবুক স্ট্যাটাস, এতে যে জনরোষে জনাব সেনাপ্রধান পড়েছেন, যে চাপে পড়েছেন, তিনি এই প্রথম তার জীবদ্দশায় এমন কাজ করতে বাধ্য হয়েছেন যে পিনাকি হাসনাতরা নড়াচড়া না দিলে এই কাজ তিনি করতেন না। পিনাকি ভট্টাচার্যদের তৎপরতার যে কি নজিরবিহীন ফলাফল হতে পারে আমরা হাতে নাতে দেখেছি যে চরম প্রতাপশালী যে প্রধান উপদেষ্টাকে ধমকের সুরে কথা বলেন, ডক্টর ইউনুস বলেন মাননীয় প্রধান উপদেষ্টা বলতে পারেন না, তিনিও চুপসে গেছেন।
সেনাপ্রধান এখন চারিদিকে দৌড়ঝাঁপ শুরু করেছেন নিজেকে বাঁচানোর জন্য। কখনো জুলকারনাইন সায়ের, কখনো তাসনিম খলিল, আবার জুলকারনাইন সায়ের কি করবেন বুঝে উঠতে পারছেন না, কতটুকু তাকে প্রোটেক্ট করবেন। আবার কখনো বিএনপির ইউটিউবারদের পিছনে দৌড়ান, কখনো ডাক্তার জাহেদকে ধরেন, কখনো ফাহাম আব্দুস সালাম, কিন্তু কাজ হয় না। জনগণ পিনাকি হাসনাতদের পাশে এবং সেনাপ্রধানকে নেতিবাচকভাবে দেখা শুরু করেছে। দেখেন, একটা রাষ্ট্রের সেনাপ্রধানের বিরুদ্ধে যদি স্লোগান হয় ওয়াকান্না হাসনাত হাসনাত হাসনাত, এর চেয়ে লজ্জার কি আছে? এই ঘটনা ঘটেছে দেশে বিদেশে, প্রচন্ড চাপের মধ্যে ইমেজ সংকটে পড়েছেন ওয়াকারুজ্জামান। স্পষ্ট কারণ তিনি আওয়ামী লীগের নিয়োগকৃত, আওয়ামী লীগের আত্মীয়, অতএব এই তকমা তো আর তিনি ঢাকতে পারবেন না। এখন তিনি নিজেকে একটু পজিটিভ কিংবা অন্যভাবে উপস্থাপন করতে চাচ্ছেন যাতে জনগণ তাকে কিছুটা ইতিবাচকভাবে দেখে। দেখেন, 5 আগস্টের পর যারা জুলাই যোদ্ধা আন্দোলনকারীদের পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য ওয়াকারুজ্জামান করেনি, আন্দোলনকারীদের গ্লোরিফাই করে বিশেষ কোনো বক্তব্য তিনি দেননি। কিন্তু পিনাকি হাসনাতদের তৎপরতার ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে জুলাই যোদ্ধাদের প্রশংসা করে তিনি বক্তব্য দেন এবং টুপি মাথায় না দিলেও পাঞ্জাবি পরে তিনি জুলাই যোদ্ধা বা আহতদের জন্য ইফতার মাহফিল আয়োজন করেন। এ ধরনের প্রোগ্রাম কিন্তু আগে করেননি। সেনাপ্রধান হিসাবে মানে জুলাই যোদ্ধাদের এভাবে গ্লোরিফাই করা, তাদেরকে ডেকে স্পেশাল মর্যাদা দিয়ে এভাবে ইফতার মাহফিল করা, মানে এটা তার ইমেজ পুনরুদ্ধারের জন্য তাকে করতে হয়েছে। এই গত 2-3 দিন যাবৎ যা ঘটেছে, মূল অবদান পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট সম্পর্কে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরেই তো হাসনাত আব্দুল্লাহ নড়ে চড়ে বসেছেন, তারপরেই জনরোষ। এই ঘটনাগুলো না ঘটলে আজকে আমরা যে ইফতার মাহফিলের দৃশ্য দেখছি, সেনাপ্রধান পাঞ্জাবি গায়ে দিয়ে সুন্দর একটা দৃশ্য, এই দৃশ্য দেখতাম। আমরা এটাই চাই, পরিবর্তন খুব ভালো হন, দায়িত্ব পালন করুক, আমরা এটাই চাই। আমি ব্যক্তিগতভাবে বলি না যে পদত্যাগ করে চলে যেতে হবে, তবে দোষী সব সেনা অফিসারদের বিচারের আওতায় আনতে হবে, সেনাবাহিনী সংস্কার করতে হবে। প্রকৃত পক্ষে যদি বিপ্লবীদের পক্ষে অবস্থান নিতে পারেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই। এটা হয়, সেনাপ্রধানরা এটা এরকমই করে, ইতিহাস এটাই বলে যে তাকে নিয়োগ দেয় তার বিরুদ্ধে তিনি অভ্যুত্থান ঘটান কিংবা ভূমিকা নেন কিংবা অবস্থান নেন, জনগণের পক্ষে দাঁড়ায়, যে নিয়োগ দেয় তার বিরুদ্ধে অবস্থান, এরকম ঘটনা ঘটে। অতএব সেনাপ্রধানকে আমরা ওয়ার্মলি অ্যাকসেপ্ট করতে পারি, তিনি যদি সেনাবাহিনী সংস্কার করেন, দোষীদের বিচারের আওতায় আনেন এবং আওয়ামী অফিসারদের চাকরিচ্যুত করেন। অতীতে তিনি কি করেছেন এগুলো সব মাপ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কারণ অতীতে অনেকেই অনেক কিছু করেছে, যেমন জামাতের অনেক জেলা আমির যারা কলেজের শিক্ষক বা প্রিন্সিপাল, তারা হাসিনা যতদিন ক্ষমতায় ছিল শেখ মুজিবের জিকির করেছে না, গুণগান গেয়েছে না 17 মার্চ বিভিন্ন সময়, তাতে কি তাদের রুকনিয়ত চলে গেছে? যায়নি। এখন হাসিনা যতদিন ছিল অনেকে অনেক কিছু করেছে, এটা কোনো ব্যাপার না, চাকরি বাঁচাতে দেশে থাকতে আমরা অনেক কিছু করেছি, কিন্তু এখন ভূমিকাটা কি, this is গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, যারা হাসিনার ক্ষমতা থাকা অবস্থায়ও সব জায়গায় মুজিববাদের বিরুদ্ধে অবস্থান নিতে পেরেছে তারা এক্সেপশনাল, তাদের সম্মান সবার উপরে। সেনাবাহিনী সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে যেটা জানিয়েছে, জুলাই গণঅভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের সম্মানে বাংলাদেশ সেনাবাহিনী ইফতার। উল্লেখ্য, জুলাই গণঅভ্যুত্থানে আহত 4215 জনকে অদ্যাবধি দেশের বিভিন্ন সম্মিলিত সামরিক হাসপাতালে বা সিএমএইচ চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে এবং তার মধ্যে 989 জন আহতদের সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন করা হয়েছে। বর্তমানে 39 জন সিএমএইচ ঢাকাতে চিকিৎসাধীন রয়েছে। তবে চিকিৎসায় তারা ভূমিকা রেখেছে, এটা ঠিক আছে। সেনাবাহিনী তো অবশ্যই দেশ জনগণের বন্ধু, দেশের বন্ধু, জনগণের আস্থার প্রতি, কিন্তু সমস্যাটা ব্যক্তি সেনাপ্রধানকে নিয়ে। জুলাই আন্দোলনে আহতদের পাশে থাকবে সেনাবাহিনী, কঠিন ঘোষণা। এই পরিবর্তনই আমরা চাই।
আমি মনে করি যে আসলে যদি শেষ পর্যন্ত বিপ্লবের পক্ষে, বিপ্লবকে টেকসই করার পক্ষে সেনাপ্রধান অবস্থান নেন, তাহলে পিনাকি, হাসনাত সবাই তাকে welcome জানাবেন। জুলাই অভ্যুত্থানে আহতদের পাশে থাকার নিশ্চয়তা দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এখন তাদের পাশে থাকতে হলে তো রিফাইন্ড আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করা যাবে না, আশা করি এটাও বুঝবেন। আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা, আর্থিক সহায়তা দেওয়ার পাশাপাশি তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন তিনি। আওয়ামী লীগ এই দুই দিন সেনাপ্রধানের উপর প্রচন্ড খুশি ছিল, তাকে ধন্যবাদ জানিয়েছে, তার পাশে আছি, we are on behalf of ওয়াকারুজ্জামান, এসব কথাবার্তা বলেছিল যে সেনা ওয়াকারুজ্জামানের উপরে আস্থা, তিনি দেশকে জঙ্গিদের হাত থেকে রক্ষা করবেন, এই প্রচারণাগুলো আওয়ামী লীগ চালিয়েছে। কিন্তু এই যে জুলাই বিপ্লবে আহতদের পাশে থাকার নিশ্চয়তা বা তাদেরকে ডেকে যে সুন্দর দৃশ্য, এটা আওয়ামী লীগের লোকজন কষ্ট পাবে ডেফিনেটলি। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জুলাই অভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের সঙ্গে কুশল বিনিময় করেন, খোঁজ খবর নেন এবং আহতদের জাতির কৃতি সন্তান উল্লেখ করে সেনাবাহিনী প্রধান বলেন, আমরা কখনো মনোবল হারাবো না, মনোবল হারানোর কিছু নেই, আপনার জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ ও জাতির জন্য অনেক কিছু ত্যাগ স্বীকার করেছেন, আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের এই নিশ্চয়তা দিচ্ছি সবসময় আপনাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, আমাদের যখন আলোচনা যে আওয়ামী লীগ আবার এভাবে রিপেট্রিয়েট হলে এই জুলাই যোদ্ধাদের ধরে ধরে ফাঁসি দিবে, মেরে ফেলবে, কিন্তু সেনাপ্রধান বলছে না, আপনাদের পাশে আছে। ভালো তো, সুন্দর দৃশ্য, চাপে পড়লে এভাবে সোজা হওয়া যায়। তিনি জানান, আহতদের সহায়তার জন্য উদ্যোক্তা ও ব্যাংকাররা এগিয়ে এসেছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে আহতদের জন্য টাকা খরচ করার পাশাপাশি ডিজিএফআই এসএফ আহতদের জন্য আর্থিক সহায়তা দিয়েছে, যা আহতদের কাছে পৌঁছে দেওয়া হবে। বক্তব্যে সেনাবাহিনী প্রধান বলেন, আমরা আজ পর্যন্ত 4200 জনের আহত চিকিৎসা দিয়েছি, ইত্যাদি। যাই হোক দর্শক, চমৎকার দৃশ্য, আমরা আরো পরিবর্তন চাই। যে 7টা দাবি পিনাকি ভট্টাচার্য উপস্থাপন করেছেন এগুলো বাস্তবায়ন চাই। ওয়াকারুজ্জামানের সামনে এখনো সুযোগ আছে হিরো হওয়ার।
আর মাত্র দুদিন ধৈর্য ধরলেই কল্পনাতীত যা ঘটবে বাংলাদেশে, কুপোকাত হবে শত্রু। এই সফরটি নিয়ে চীন ব্যাপক উচ্ছ্বসিত এবং ব্যাপক প্রস্তুতিও গ্রহণ করেছে ইতিমধ্যে। বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের চীন সফরে গুরুত্বপূর্ণ বড় সিদ্ধান্ত হতে পারে। এই সফর সফল এবং ফলপ্রসূ হবে বলেও ইয়াও ওয়েন আশাবাদ ব্যক্ত করেছেন। প্রিয় দর্শক, তিনি বলেছেন যে এটি খুবই সফল, ফলপ্রসূ এবং একটি মাইল ফলক সফর হবে, যেখানে বড় কিছু ঘোষণা আসতে পারে। ইয়াও ওয়েন আরো বলেছেন যে আমরা বাংলাদেশের সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছি, আমরা এখনো আলোচনা করছি, অপেক্ষা করুন এবং দেখতে থাকুন, আমরা এখনো বিষয়টি নিয়ে কাজ করছি। রাষ্ট্রদূত বলেন যে বাংলাদেশ এবং চীনের মধ্যে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দুটি দেশই কূটনৈতিক সম্পর্কের 50 বছর উদযাপন করছে এই 2025-এ। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে কি কি কর্মতৎপরতায় অংশ নেবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস হাইনান প্রদেশের বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে যোগদানের জন্য 26শে মার্চ তিনি ঢাকা ত্যাগ করবেন। 27শে মার্চ তিনি সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেবেন এবং চীনের ভাইস প্রিমিয়ার ডিং জুয়েশিয়াং এর সাথে সাক্ষাৎ করবেন। প্রধান উপদেষ্টা বেইজিং এর গ্রেট অফ the পিপলে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন 28শে মার্চ। এই বৈঠক ঘিরেই নানা ধরনের উৎসাহ এবং উদ্দীপনা তৈরি হয়েছে। তিনি হুয়াওয়ের একটি উচ্চ প্রযুক্তির প্রতিষ্ঠান পরিদর্শন করবেন। চীনের শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গেও বৈঠক করে বাংলাদেশের সঙ্গে চীনের ব্যবসা বাণিজ্যের সূচক কিভাবে ঊর্ধ্বমুখী করা যায় সেই প্রচেষ্টা চালাবেন। এছাড়া 29শে মার্চ পিকিং বিশ্ববিদ্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে প্রধান উপদেষ্টা। এই দিনেই বাংলাদেশে ফিরবেন বলে আশা প্রকাশ করা হচ্ছে। আর মাত্র দুদিন, মানে আজকে 23 তারিখ, 24, 25, মাঝখানে দুটো দিন, 26 তারিখে চীনে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন এই সফরকে বাতিল করবার জন্য দেশের অভ্যন্তর থেকে এবং বিদেশের বিভিন্ন জায়গা থেকে নানা ধরনের পরিকল্পনাও ইতোমধ্যে গ্রহণ করা হয়েছে। বাংলাদেশের ভেতরে অস্থিতিশীল একটা অবস্থা তৈরি করে যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে ব্যাহত করা যায়, গোয়েন্দা সূত্রে এই ধরনের তথ্য পাওয়া গেছে বলে কয়েকটি সূত্র নিশ্চিত করছে। এই জন্য আপনারা দেখবেন যে গত এক সপ্তাহ ধরে বাংলাদেশের রাজনীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতিতে বিভিন্ন মাত্রিক ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে মোহাম্মদ ইউনূসের চীন সফর যেন বাতিল হয়ে যায়। কিন্তু চীনের পক্ষ থেকেও আশাবাদ ব্যক্ত করা হচ্ছে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলছে যে 26 তারিখে অবশ্যই মোহাম্মদ ইউনূস চীনে সফর করতে যাবেন। এখন এই সফরটি হলে কার সমস্যা? এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিবেশী দেশ ভারতের বিজেপি সরকার এই সফরটি নিয়ে অস্বস্তির মধ্যে আছে। এই সফর নিয়ে অস্বস্তির মধ্যে থাকার কি কি কারণ রয়েছে? ভারতের অস্বস্তির প্রথম কারণ হচ্ছে গণ অভ্যুত্থানের পর সেখানে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। এই শেখ হাসিনার ভারতে অবস্থানের কারণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। ভারত তার অভ্যন্তর থেকে নানাভাবেই প্রচেষ্টা করেছে এবং বাংলাদেশের মধ্যেও নানা ইন্টারেস্ট গ্রুপ দিয়ে যে এই সরকারটি যেন নির্বিঘ্নে কাজ না করতে পারে। কারণ বিগত যে সরকার ছিল সেটি ভারত সরকারের স্বার্থ সংশ্লিষ্ট এবং খুবই ঘনিষ্ঠ ভাজন ছিল। তো এইরকম একটা পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছেন বিভিন্ন রাষ্ট্রের কাছ থেকে, ইউরোপীয় ইউনিয়ন বলি, জাতিসংঘ বলি বা আইএমএফ বলি, প্রত্যেকটা জায়গায় মোহাম্মদ ইউনূসের সংস্কার কাজ এবং এই অন্তর্বর্তী সরকারের বিচার প্রক্রিয়া, আগামী নির্বাচন সবগুলোকে এগিয়ে নিবার জন্য সমর্থন জানানো হয়েছে।
পিনাকি ভট্টাচার্য ও হাসনাত আবদুল্লাহর চাপে তারেক রহমান এবার লাইনে এসেছেন। বিএনপি আবারও ঐক্যের ডাক দিয়েছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। দর্শক, ভারতের যে refined আওয়ামী লীগ theory, refined আওয়ামী লীগ project, Sabir Hossain Chowdhury এবং বরিশালের নেতৃত্বে আওয়ামী লীগকে নির্বাচনে আনার in the name of inclusive election যে মেগা প্রজেক্ট, এই প্রজেক্ট দুইজন ব্যক্তির ফেসবুক পোস্টের মাধ্যমে ধ্বংস হয়ে গিয়েছে। হাসনাত আবদুল্লাহর একটা ফেসবুক পোস্ট, যেটা বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশই অনেকটা পাল্টে দিয়েছে। একযোগে সবাই জেগে উঠেছে, no Awami League, no more Awami League, Awami লীগকে নিষিদ্ধ করতেই হবে, আওয়ামী লীগের কোনো স্থান রিফাইন্ড হোক আর যেভাবে হোক না কেন, কোনো আওয়ামী লীগের স্থান বাংলাদেশের রাজনীতিতে হবে না। পিনাকি ভট্টাচার্য এবং হাসনাত আব্দুল্লাহ এরা সেনাপ্রধানকে যেভাবে দায়ী করেছেন এবং রিফাইন্ড আওয়ামী লীগের পুনর্বাসনের বিরুদ্ধে যেভাবে সোচ্চার হয়েছেন, যাতে জনমত যেভাবে তীব্র হয়েছে, এটা দেখে তারেক রহমান ভয় পেয়েছে। কারণ তারেক রহমান যে স্টাইলে কথা বলা বাদ দিয়েছেন আরো কয়েক মাস আগে, এখন সেই স্টাইলে কথা বলছেন। দেখেন, প্রথম দিকে নির্বাচনের যে প্যারাসিটামলের জিকির, এটা তারেক রহমান করতেন, এটা বিএনপির অন্য নেতাদের মাধ্যমে করাতেন। এক পর্যায়ে তারেক রহমান নিজেই সেই জিকির শুরু করেছেন। এরপর প্রথম দিকে প্রফেসর ইউনূসের বিরোধিতা তারেক রহমান করতেন না, বিএনপির অন্য নেতাদের মাধ্যমে করাতেন, দুদু, রিজভী এদের মাধ্যমে করাতেন, মির্জা আব্বাস। কিন্তু পরবর্তীতে তারেক রহমান নিজেই ডক্টর ইউনূসের বিরোধিতা শুরু করলেন, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন। তো দর্শক, তো তারেক রহমানের ক্ষেত্রে এইভাবে প্যারাডাইম শিফট হয়েছে। তো এখন এই আওয়ামী লীগ প্রশ্ন, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্ন বা আওয়ামী লীগ পুনর্বাসন প্রজেক্ট, এই বিষয়টা নিয়ে যেহেতু তোলপাড়, বিষয়টা এমন অবস্থায় দাঁড়িয়েছে পিনাকি এবং হাসনাতের তৎপরতায় যে প্রত্যেককে ক্লারিফাই করতে হবে যে আমি আওয়ামী লীগ পুনর্বাসন বিষয়ে এই আকীদা রাখি, নইলে সে রাজনীতি করতে পারবে না, নইলে সে ভারতের দালাল। এমনকি সেনাপ্রধানের পক্ষ থেকে কোনো বিবৃতি কিন্তু আসেনি যে আমাকে যেভাবে দায়ী করা হচ্ছে এটা ঠিক না, সোফার আসেনি। It means যে ঘটনা সত্য। বিবৃতি আসলে তখন ঘটনা সত্য না হলেও আমরা বলে নেব যে না, সেনাপ্রধান পিছু হটেছে, অতএব অযাচিত কথাবার্তা বলা দরকার নেই। কিন্তু এখন পর্যন্ত কোনো বিবৃতি দেননি। তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন এই উত্তেজনার মধ্যে, এটা দ্বারা বোঝা যায় যে
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।